This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ওরে গৃহবাসী, ফুলদার ফুল লাগলো যে দোল, তলে তলে বন তলে লাগলো যে দোল, তার ফুলদার ওরে গৃহবাসী, ফুলদার ফুল লাগলো যে দোল, তলে তলে বন তলে লাগলো যে দোল, তার ফুলদার ওরে গৃহবাসী। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী। বেণুবন মর্মরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। বেণুবন মর্মরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। মৌমাছি ফিরে যাচ্ছি ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মৌমাছি ফিরে যাচ্ছি ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মাধবী বিতানে বায়ু গন্ধে বিহ্বল, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী, খোল দ্বার খোল লাগলো যে দোল।
ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোণে কোণে। ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। রঙে রঙে রঙিল আকাশ, গানে গানে নিখিল উদাস, রঙে রঙে রঙিল আকাশ, গানে গানে নিখিল উদাস, যেন চল চঞ্চল নব পল্লব দল, মর মরে মোর মনে মনে। ফাগুন লেগেছে।
উৎসব পালন করছেন বা বসন্ত উৎসব পালন করছেন, এই বিষয়ে কি বলবেন?
আমরা আজকের হোলি এবং দোল একসাথে পালন করছি আমাদের বড়িশা ক্লাবের মাঠে। পাড়ার সবাইকে নিয়ে, বিভিন্ন নাচের গ্রুপকে নিয়ে, পাড়ার ছেলে মেয়েদের নিয়ে হোলি এবং দোলে বসন্ত উৎসব পালন করছি। সেখানে নাচ গান সবকিছু আছে, তার সাথে একটু খাওয়া দাওয়া আছে, রং আবির আছে, সব নিয়ে একটা জমজমাট অনুষ্ঠান আমরা আয়োজন করি।
সামনে নববর্ষ আসছে, সেই বিষয়ে এলাকার কি বার্তা?
নববর্ষের শুভেচ্ছা জানাই, নতুন বছর সবাই ভালো কাটুক, সুন্দর কাটুক, সেই আশা রাখি।
নববর্ষ আপনার এলাকায় কি অনুষ্ঠান?
নববর্ষে এই মুহূর্তে এখনো কিছু ঠিক হয়নি, নিশ্চিতভাবে হলে আবার আমরা জানাবো।
আপনার সফরকে মসৃণ এবং সুন্দর রাখতে আপনার গাড়িতে ব্যবহার করুন আরাভালি লুব্রিক্যান্ট অয়েল। জার্মান এবং ইরানের যৌথ প্রযুক্তিতে উৎকৃষ্ট মানের লুব্রিক্যান্ট বারো মাস আপনার গাড়িকে রাখবে সুরক্ষিত। আরাভালি মোবিল নিয়ে এসেছে প্রতিটি গ্রাহকের জন্য ধামাকাদার অফার। আরাভালি মোবিল ব্যবহার করুন আর পেয়ে যান কুপনে উল্লেখিত নগদ অর্থ ফেরত। আপনার এলাকার ডিস্ট্রিবিউটর হতে আজই যোগাযোগ করুন nine eight seven four three six one eight two eight নম্বরে। জন্মদিন হোক বা বিবাহ, যে কোনো শুভ অনুষ্ঠানে ফটো ও ভিডিওগ্রাফি করাবেন ভাবছেন অথবা প্রি ওয়েডিং এর ভিডিও করাবেন, তাহলে আজই যোগাযোগ করুন জুবিল্যান্ড ফটো অ্যান্ড ভিডিওগ্রাফিতে। এখানে উন্নত মানের ডিজিটাল ক্যানভেরা অ্যালবাম ডিজাইন ও প্রিন্ট করা হয়। এছাড়াও এইচডি কোয়ালিটির ভিডিও মিক্সিংও করা হয়। আপনার জীবনের সেরা মুহূর্তগুলোকে সংরক্ষিত রাখতে এবার আপনার সাথে থাকছে জুবিল্যান্ট ফটো ও ভিডিওগ্রাফি। তাহলে আজই যোগাযোগ করুন এই নম্বরে eight nine one double zero four seven two six ওয়ানে।